আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি রানীগঞ্জ গরুর হাটে। আপনারা হয়তো অনেকেই জানেন, এখানে হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। বাংলাদেশের দূর দূরান্ত থেকে খামারিরা ও ব্যাপারীরা তাদের গরুগুলোকে ক্রয় বিক্রয়ের জন্য এই হাটে নিয়ে আসে। তবে বৃহস্পতিবারের তুলনায় সোমবারের হাট জমজমাট ও কালেকশনে ভরপুর হয়ে থাকে। আপনারা যদি গরুর বাজার, ক্রয় বিক্রয় ও দরদামে ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা অবশ্যই আপনাদেরকে দরদাম ক্রয় বিক্রয়ের ভিডিও দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার কি এমন ভিডিও চান।